ইয়া আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেব এখানে উপস্থিত হয়েছেন, ব্যারিস্টার মীর হেলাল সাহেব এখানে উপস্থিত হয়েছেন, আরও অনেক ভাই বন্ধুগণ উপস্থিত হয়েছেন। সবাই ইয়া আল্লাহ কিছু কোরআনের সূরা তেলাওয়াত করেছেন। ইয়া আল্লাহ, যে তেলাওয়াতগুলো করেছি, তেলাওয়াতগুলো ভুল ত্রুটি ক্ষমা করে আপনি দয়া করে মায়া করে কবুল করুন। ইয়া আল্লাহ, তেলাওয়াতের সওয়াবগুলো আমাদের মুরব্বীদের রুহর মধ্যে সওয়াব বখশিশ করুন আল্লাহ। তাদের রুহানি ফয়ুজাত আমাদের অন্তরের মধ্যে বখশিশ করুন। ইয়া আল্লাহ, আমাদের দেশের, তাদের উসিলায় আমাদের দেশকে শান্তির দেশ বানিয়ে দিন। যত রকম ষড়যন্ত্রকারী আছে, শরারত আছে, শরারত শরারত থেকে, ষড়যন্ত্র ষড়যন্ত্র থেকে দেশকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। দেশকে শান্তির দেশ বানিয়ে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি আপনার গোলামের ছেলে এবং আপনার বন্দা হিসেবে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের জনাব সালাউদ্দিন আহমদ সাহেবকে ইয়া আল্লাহ হায়াতের মধ্যে নেক হায়াত দান করেন, হায়াতের মধ্যে বারাকা দান করেন, আসমানি, জমিনি, ইয়ামিনি, শামালি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, এটি একটি আপনার নেক বান্দাদের প্রতিষ্ঠান, 119 বছরের আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে এই মাদ্রাসার উসিলে, মকবুল মাদ্রাসার উসিলে আমাদের মুনাজাত কবুল করেন। আমিন। আপনার প্রিয় হাবিব হযরতে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটা নাম আছে, একটা নাম আহমদ আর একটা নাম মুহাম্মদ। এই দুই নামের উসিলে আমাদের মুনাজাত কবুল করুন।
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وسلام على المرسلين والحمد لله رب العالمين.